আমি প্রথমত নিউজ টোয়েন্টি ফোরকে আমি ধন্যবাদ জানাই। আমি যখন প্রথমে এয়ারপোর্টে এসেছি রাত্রে একটা তিরিশ মিনিটে, তখনই আপনারা আমাদের নিউজটি কভার করেছেন এবং আজকে আমরা বিশ্বাস করতে পারি নাই যে দেশনেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, ওনার সাথে আমাদের দেখা হবে। কিন্তু ভাগ্য আমাদের এতটাই ভালো, উনি এয়ার অ্যাম্বুলেন্সে করে আরেকটি অ্যাম্বুলেন্সে উঠে যাওয়ার কথা, কিন্তু উনি আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি ড্রাইভ করেছেন, ওনার গাড়ি বহরে উনি ছিলেন এবং আমি ওনার গাড়িতে গিয়ে আমি একটি গ্লাসের শুধু পর্দা ছিল, আমি ওনাকে সালাম দিতে পেরেছি এবং এই সালামটা দেওয়ার দেওয়ার কারণে উনি সালামের উত্তর দিয়েছেন। আমার এতটাই আমার আমার কাছে ফিল হচ্ছে যে আমার রাজনৈতিক জীবনে আমার সার্থক হয়ে গেছে ওনাকে আমি সালাম প্রদর্শন করার কারণে এবং ওনাকে যে দেখেছি আমাদের মানে বিএনপির নেতৃবৃন্দ এবং আমি পার্সোনালি খুবই খুশি এবং আমি আবেগে আপ্লুত হয়ে গেছি, আমার বলার মতো ভাষা নেই। আমি শুধু একটি কথাই বলবো, মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ তাআলার জন্য উনাকে দ্রুত সুস্থতা দান করেন।
টু থাউজেন্ড সেভেন্টিনের পর আজকে আমরা নেত্রীকে দেখতে পেলাম, ফেসিবাদের কবল থেকে মুক্ত হয়ে আজকে এখানে চিকিৎসার জন্য এসেছেন। আমরা অত্যন্ত খুশি। অত্যন্ত দূর থেকে এখানে নেতাকর্মী এসেছে, যদিও আমাদের এখানে বারণ ছিল যে নেতাকর্মীরা ভিড় না করার জন্য, উনি পারিবারিকভাবে রিসিভ করা হবে। তারপরে অসংখ্য নেতাকর্মী এসেছে এবং আমরা দেখেছি, আমরা অত্যন্ত খুশি হয়েছি।
আমাদের আবেগে আসলে আপ্লুত উনাকে দেখে। আমরা এখানে যারাই এসেছিলাম মোটামুটি সবার সাথেই উনি এই হাতের ইশারায় জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন এবং আমরাও দেখে আমরা অনেক আবেগে আপ্লুত, কারণ গণতন্ত্রের মাথা, যিনি দীর্ঘদিন গণতন্ত্র আন্দোলনের সংগ্রামের জন্য অসুস্থ থেকেও কাজ করেছেন। আর আবার আমাদের প্রত্যাশা হলো গিয়ে উনি যেন সুচিকিৎসা নিয়ে আবার গণতন্ত্রের হাল ধরতে পারেন, এটাই প্রত্যাশা।
দীর্ঘদিন পরে মহান রব্বুল আলামিন আমাদের সে আশা পূরণ করেছেন, উনি সুচিকিৎসার জন্য এসেছেন। আমরা প্রায় পাঁচ ছয় ঘন্টা শীতের মধ্যে অপেক্ষা ছিলাম দেশনেত্রী মাদার অফ ডেমোক্রেসি মা বেগম খালেদা জিয়াকে দেখে আসলে আমাদের সেই এই কষ্টটা এখন দূর হয়েছে। উনি আমাদেরকে হাত দিয়ে নাড়া দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন, সেটা দেখে আমরা সবাই অনেক খুশি হয়েছি এবং আমরা দোয়া করি উনি যখন এখানে চিকিৎসা শেষে শেষে সুস্থ হয়ে আবার এই গণতন্ত্রের জন্য দেশের জন্য কাজ করতে পারেন।
আলহামদুলিল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজ সাত বছর পর মুক্ত আকাশে দেখতে পেয়ে অনেক খুব আনন্দ লাগতেছে। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া হিথ্রো বিমানবন্দর থেকে এই মাত্র বাইর হয়েছেন। জনাব তারেক রহমান খালেদা জিয়াকে ড্রাইভিং করে নিয়ে যাচ্ছেন লন্ডন হসপিটালে। এখানে অসংখ্য নেতাকর্মী গাড়ি আটকে ধরেছিলেন, বারবার চেষ্টা করেছেন খালেদা জিয়াকে দেখার জন্য। খালেদা জিয়া হাত নেড়ে সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন এবং লন্ডন দি লন্ডন হসপিটালে চিকিৎসা শেষে পরবর্তী সিদ্ধান্ত নিবে ডাক্তাররা, যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তই গ্রহণ করবেন। Khaled Masud Roni, Heathrow airport, London.
না না, ঠিক আছে, ঠিক আছে, ভালো করছো, আমি খেয়াল করি নাই।
Let's go, let's go.
Let's go.
আমি প্রথমত নিউজ টোয়েন্টি ফোরকে আমি ধন্যবাদ জানাই। আমি যখন প্রথমে এয়ারপোর্টে এসেছি রাত্রে একটা তিরিশ মিনিটে, তখনই আপনারা আমাদের নিউজটি কভার করেছেন এবং আজকে আমরা বিশ্বাস করতে পারি নাই যে দেশনেত্রী মাদার অফ ডেমোক্রেসি, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, ওনার সাথে আমাদের দেখা হবে। কিন্তু ভাগ্য আমাদের এতটাই ভালো, উনি এয়ার অ্যাম্বুলেন্সে করে আরেকটি অ্যাম্বুলেন্সে উঠে যাওয়ার কথা, কিন্তু উনি আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি ড্রাইভ করেছেন, ওনার গাড়ি বহরে উনি ছিলেন এবং আমি ওনার গাড়িতে গিয়ে আমি একটি গ্লাসের শুধু পর্দা ছিল, আমি ওনাকে সালাম দিতে পেরেছি এবং এই সালামটা দেওয়ার দেওয়ার কারণে উনি সালামের উত্তর দিয়েছেন। আমার এতটাই আমার আমার কাছে ফিল হচ্ছে যে আমার রাজনৈতিক জীবনে আমার সার্থক হয়ে গেছে ওনাকে আমি সালাম প্রদর্শন করার কারণে। এবং ওনাকে যে দেখেছি আমাদের মানে বিএনপির নেতৃবৃন্দ এবং আমি পার্সোনালি খুবই খুশি এবং আমি আবেগে আপ্লুত হয়ে গেছি, আমার বলার মতো ভাষা নেই। আমি শুধু একটি কথাই বলবো, মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে দ্রুত সুস্থতা দান করেন। এবং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই নিউজটি কালকে গতকাল রাত থেকে আজকে উনি গাড়ি বহর যাওয়া পর্যন্ত আপনারা যে কাভার করেছেন, আমি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you very much.
Khaled Masud Roni, news twenty four dot com, Heathrow airport, London.